শাকিব খানকে রীতিমতো বাংলার সিংহ বলেন মিঠুন চক্রবর্তী। বিপরীতে ইধিকার মতো মেয়েকে শাকিবের নায়িকা হিসেবে মেনেই নিচ্ছে না তুফানের মিমি। সুপারস্টার শাকিবকে নিয়ে তুলকালাম মিডিয়া পাড়ায়। চলুন বিস্তারিত জেনে আসি। প্রথমেই মিমি চক্রবর্তীর বেফাস মন্তব্যে ফিরে যাই। সত্যি বলতে ইধিকা কেন এত বড় সিনেমায় কাজ করলো আমি জানি না। ইধিকার মতো নায়িকা শাকিবের বিপরীতে মানায় না। একই বোমা ফাটালেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী তুফানের পরিখ্যাত নায়িকা মিমি চক্রবর্তী। এই মুহূর্তের সবচেয়ে হট টপিক আমাদের সুপারস্টার শাকিব খান। দুই বাংলা মিলে নিজের রাজত্ব কায়েম করে দাপিয়ে বেড়াচ্ছেন সকল জায়গায়। এত বড় মাপের অভিনেতার সাথে কাজ করতে চাইবে না এমন কজনই বা আছেন? আর তাই তো নায়িকা নায়িকার লড়াই হচ্ছে ইন্ডাস্ট্রিতে। সম্প্রতি তুফানের নায়িকা মিমি চক্রবর্তী খেপলেন শাকিবের প্রিয়তমা ও বরবাদের নায়িকা ইধিকা পালের ওপরে। বললেন তিক্ত কথা। বরবাদের নায়িকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, ইধিকা শুধুমাত্র শাকিবের জন্য নায়িকা হতে পেরেছে, নয়তো ইধিকার কোনো যোগ্যতাই নেই এত বিগ বাজেটের সিনেমায় সুযোগ পাওয়ার। এই মন্তব্যের পর গোটা সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। অনেকে রেগে গিয়েছেন দুষ্টু কোকিল খ্যাত মিমির ওপরে। অন্যদিকে শাকিবের প্রশংসায় পঞ্চমুখ কলকাতার ডান্সের কিং এবং সেরার সেরা অভিনেতা ফাটাকেষ্ট খ্যাত মিঠুন চক্রবর্তী। মিঠুন বলে, শাকিব খান আসলেই বাংলার সিংহ, যত দেখি ততই মুগ্ধ হই। ওর মতো নায়ক বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক দূর নিয়ে যাবে। মিঠুন চক্রবর্তী কেন এই মন্তব্য করলেন জানলে আপনি চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের সুপারস্টার শাকিব খান, যার নাম ও খ্যাতি এখন দূর দূরান্ত পর্যন্ত। মূলত তুফান দিয়েই তাকে সবাই পাগলের মতো চিনেছে। এবার শাকিবকে নিয়ে কথা বললেন ভারতের মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী জানালেন, এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির জন্য শাকিব একজন অত্যন্ত দামি অ্যাক্টর। তাকে কাজে লাগাতে পারলেই বাংলা এগোবে। শাকিব খানকে নিয়ে হঠাৎ কেনই বা কথা বললেন মিঠুন চক্রবর্তী? গোপন সূত্রে জানা যায়, রায়হান রাফির তুফান 2-তে মিঠুন চক্রবর্তীর রয়েছে গুরুত্বপূর্ণ চরিত্র, আর তাই শাকিবের প্রশংসায় মিঠুন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে মেগাস্টার শাকিব খানের প্রশংসা শুনে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।